সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম মাঠে। আমাদের বাড়িতে একটি ছাগলের বাচ্চা আছে, আর ছাগলের বাচ্চা তো কাঁঠালের পাতা খায়, তাই আমার হিরো হোন্ডাটি নিয়ে আমি বেরিয়ে পড়লাম মাঠের উদ্দেশ্যে। আর এখন কিন্তু সকালবেলা, আর এই সকালবেলায় সূর্য মামা কিন্তু উঠে পড়েছে। আর এই জন্যই চারিদিককার প্রকৃতির রূপটা দেখতে কিন্তু আমার কাছে দারুণ লাগছে। আর এই জন্যই আমি কিন্তু মাঝে মাঝে সকালবেলায় উঠে রাস্তায় হাঁটতে যাই। তারপরেই চলে আসলাম আমি আমাদের কাঁঠাল গাছের কাছে। আর রাস্তায় সাইকেল রেখে আমি গাছে উঠে পড়লাম পাতা পাড়ার জন্য। আমাদের এই কাঁঠাল গাছটি কিন্তু অনেক পুরাতন। আর আমার হাতের হাইসো দিয়েই আমি কাঁঠালের পাতা কাটতে শুরু করলাম। আর আমি মোটা মোটা দেখে কিছু ডাল কেটে নিলাম। আর এই গাছে কিন্তু পাতার পরিমাণও অনেক কম আছে, আমি প্রতিদিন পাড়ি, এজন্য গাছের পাতাও কমে গেছে। আমার পাতা পাড়া হয়ে গেছে, এখন আমি গাছ থেকে নেমে যাব। পাতা কাটা যেহেতু এখন হয়ে গেছে, এখন পাতাগুলো বেঁধে আমি সাইকেলে তুলে দিলাম বাড়ি যাওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।